আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন আপনারা। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিতভাবে দেখছেন ভিডিওগুলো এবং বিভিন্ন ধরনের মন্তব্য করছেন তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ এবং সাধুবাদ। সবচাইতে সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি বিশেষ করে জানাচ্ছি প্রিয় পরিচিত বেশ কয়েকটি মুখ যারা মোটামুটি নিয়মিত আমাদের চ্যানেলগুলোর সাথেই থাকেন, যেমন অভি ইসলাম ভাই, সাত্তার ভাই আছেন, এরপরে আপনার ব্যাপারী লোকমান ভাই আছেন, এছাড়া সাখাওয়াত ভাই সহ আরও অনেকেই আছেন এবং সোহাগ ভাই, অনেক অনেকেই আছেন। মূলত নিয়মিতভাবে আমাদের এই ভিডিওগুলো দেখছেন এবং আপনাদের মূল্যবান মতামত এবং সাজেশনগুলো দিচ্ছেন। তো আজকে আমি আপনাদের সাথে আসলে কোন টপিক নিয়ে কথা বলবো সেটা ওইভাবে সুনির্দিষ্ট করে আমি অনলাইনে আসি নাই এখানে বা ভিডিওটা স্টার্ট করিনি। আজকে মূলত আমার সন্ধ্যার দিকে বা বিকেলে যেহেতু আমার স্টুডেন্টের সাথে ক্লাস বা সেশন ছিল ড্রাইভিং ট্রেনিংয়ের ফার্স্ট ডে, বেশ চমৎকার একজন মানুষ উনি, সোহাগ ভাই বা সাখাওয়াত ভাই ওনার একাডেমিক নেম। তো ওনার সাথে বেশ ভালো একটা টাইম কেটেছে আর কি। ইনশাআল্লাহ আগামীকালকেও আমাদের এগুলো কন্টিনিউ হবে। তো এর বাইরে আমরা যদি ইনফরমেশন বা ইনফরমেটিভ কোনো টপিক নিয়ে কথা বলতে চাই তাহলে সেটা নিয়ে আমরা হয়তো বা আপনাদের সাথে একটু ডিসকাস করতে পারি। যেমন আমাদের কাছে বেশ কিছু প্রশ্ন চলে আসছে, এর মধ্যে কমন যেটা হচ্ছে আমরা সাধারণত টয়োটার গাড়ির সুবিধা এবং অসুবিধাগুলো নিয়ে একটু ডিসকাস করে থাকি। বাট এছাড়াও যেহেতু অন্যান্য আরও অনেক রিনাউন্ড ব্র্যান্ড রয়েছে গাড়ির, যেমন নিশান, তারপরে আছে আপনার হোন্ডা, এরপরে আছে আপনার ঢাকার মানে রোডে এখন বলতে গেলে মুভ করাটা, ওই যে বলতে বলতে অ্যাক্সিডেন্ট বললাম না যে বৃষ্টির দিন মানে বের হইছেন, এই যে লরি রে ভাই লরি, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই লরি উল্টাইছে দেখছেন, এই যে এই জায়গাটায় মানে কি হয় আমি বুঝি না, কিভাবে ড্রাইভ করে, মানে আমার মাথায় কাজ করে না, এত কেন অ্যাক্সিডেন্ট হবে, এত এত লাইট দেখেন, আগে অত লাইট ছিল না গাড়িতে, বাট তারপরে অ্যাক্সিডেন্ট এত হয়নি, বাট এখন গাড়িতে ট্রাক ড্রাইভার সাহেবরা বা বাস ড্রাইভার সাহেবরা এত পরিমাণ লাইট ব্যবহার করে। এই যে আমার গাড়িটা দেখেন লো বিমে, মোটামুটি দেখেন লো বিমে চলছে, জাস্ট অনেক সময় দেখা যায় অপরিচিত রোডগুলোতে বা সতর্কতার ক্ষেত্রে আমি এই যে হাই বিমটা একটু ব্যবহার করি, বাট সব সময় লো বিমে। অ্যাপ্রোপ্রিয়েট ওয়েটা আসলে কেউ জানতে আগ্রহী না বা শিখতেছে না যে লাইট কখন কিভাবে কোন ওয়েতে ইউজ করতে হবে, মিরর কিভাবে ফোকাস করতে হবে। আফসোস লাগে আসলে এবং ভয়াবহ আতঙ্ক লাগে এখন। এই জীবন পার করলাম রোডে, বাট আতঙ্ক ফিল হয় না, বাট এখন আতঙ্ক লাগে। দেখেন আমি সেই দিনই বা ওই দিনই আজকেই মনে হয় একজনকে বললাম যে ভাই বৃষ্টির দিন হবে, এয়ারপোর্ট রোডে, উত্তরার রোডে, এই জায়গাতে আপনার দেখবেন ডিভাইডারের মধ্যে দুইটা করে অ্যাক্সিডেন্ট দেখা যাব। আর এখানে বামে আরেকটা ট্রাক দাঁড়ানো, এখন এটা কি জানি না, তো যাই হোক হয়তো বা যান্ত্রিক গোলযোগ হইতে পারে আর কি এই ট্রাকটা। তবে দুইটা তিনটা করে আমরা অ্যাক্সিডেন্ট এইভাবে অবজার্ভ করতেছি, খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। আচ্ছা, অ্যাক্সিডেন্ট প্রতিনিয়ত বাড়ছে, এটা দেখার পরে আসলে মনটা একটু খারাপ হয়ে গেল। কেন এই বৃষ্টি হলেই মানে কেন এই ভিজিবিলিটি নিয়ে এত সমস্যা।
তো যেটা বলছিলাম যে নিশান গাড়ি নিয়ে একটু কথা বলি। বেশ অনেকজনে জানতে চেয়েছিলেন যে নিশান গাড়িগুলোর আসলে আপনার পার্টসের প্রাইস এগুলো নিয়ে একটু কথা টথা বলার। তো সেগুলো নিয়ে আমরা কথা বলবো, আমরা ভিডিও তৈরি করব। আমি আগে ট্রাকটাকে একটু সাইড দেই। তো সেটা হচ্ছে নিশান সানির কিছু পজিটিভ দিক তো অবশ্যই আছে। এগুলো যেহেতু জাপানিজ গাড়ি, আপনার সার্ভিস, মেনটেনেন্স, আপনার কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি, এগুলো নিয়ে আসলে কোনো কথাই হবে না, বেশ ভালো। বাট প্রবলেম হচ্ছে আপনার বাংলাদেশের অবস্থা, পরিস্থিতি। বাংলাদেশে আপনার আমরা যে ড্রাইভ করি আমাদের কিন্তু খরচ অনেক বেশি হয়। আমাদের দেশের রোডঘাটগুলো আসলে যেমন কোয়ালিটিফুল হওয়া দরকার, তো সেরকম না থাকাতে দেখা যাচ্ছে আমাদের টায়ার ক্ষতিগ্রস্ত হয় তুলনামূলকভাবে বেশি, টায়ার নষ্ট হয়, আমাদের সাসপেনশনের উপরে প্রেশার পড়ে, সব মিলিয়ে ঝিলে আমাদের দেখা যাচ্ছে ক্ষতির পরিমাণটা বেশি হয়। তো আচ্ছা চলেন, এখানে যেহেতু রোডটা ডার্ক, আমরা সামনে গিয়ে আপনার সাথে আপনাদের সাথে কথা বলি। এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে বের হয়ে যাব, রাস্তা নিচে দিয়ে যাব না। এখানে বনানী চেয়ারম্যান বাড়ির এই জায়গাগুলোর মধ্যে হেভি জ্যাম হয়ে থাকে। তো এক্সপ্রেসওয়ের র্যাম্পের কাছেই অলমোস্ট চলে আসছি। রাত প্রায় তিনটার কাছাকাছি সময়। এখন বাসায় ব্যাক করছি। আসলে বড় আপুর বাসায় আসছিলাম যমজদেরকে নিয়ে, যেহেতু রাত্রেবেলা আসলে অন্য গাড়ি দিয়ে আসা আনসেফ ফিল করছিলেন, তো ভাবলাম যমজদের সাথে একসাথে দেখা হলো এবং ওদের সাথে বাসায় মুভ করলাম। তো এখন যাচ্ছি, যেটা বলছিলাম যে নিশান সানির ব্যাপারটায়, যে নিশান সানি গাড়িটা বেশ ভালো, দেখতে বেশ আকর্ষণীয়, গাড়িটাও বেশ বড়, আপনার স্পেসও মোটামুটি কিন্তু বেশ ভালোই। কিন্তু ওই যে আমাদের খরচটা বেড়ে যায়। নর্মালি দেখা যায় আমাদের টয়োটার কোনো একটা পার্টস কিনতে গেলে তুলনামূলকভাবে আমরা যে সাশ্রয়ে কিনতে পারি, তো এই গাড়িগুলোর ক্ষেত্রে একটু দামটা বেশি পড়ে। আর যেহেতু রাইড শেয়ারিং নিয়েই আমাদের আসলে বেশি ফোকাসড আমরা, তো দেখা যাচ্ছে রাইড শেয়ারিং করতে গেলে আমাদের দরকার হচ্ছে কতটা সাশ্রয়ীভাবে আমাদের চলা যায়, মেনটেনেন্সগুলো সাশ্রয়ীভাবে ভালো প্রোডাক্ট হবে, আবার খরচটাও কম হবে। বাট আমাদের যদি প্রোডাক্টটি অনেক প্রাইস বেশি পড়ে যায়, তাহলে কিন্তু আমাদের খরচটাও ধরে রাখা কষ্ট বা ইনকামটা ধরে রাখা কষ্ট হয়। তা সব কিছু মিলিয়ে ঝিলেই আসলে দেখা যাচ্ছে আমাদের এই দেশে এখন টয়োটা কেন্দ্রিক, মানে ফোকাসড হয়ে গেছে টয়োটা কেন্দ্রিক গাড়ি, এবং এগুলোর পার্টসের অ্যাভেলেবিলিটি অনেক বেশি। আচ্ছা চলেন আমরা আগে টোলটা পে করি, দেন তারপরে আবার কথা বলছি। আমার টোল পে করা শেষ, এখন যাচ্ছি মূলত। আমার এদিক দিয়ে সুবিধা হচ্ছে একবার নেমে গেলেই বাসার কাছেই নামা যায়। বাট যেটা বলছিলাম যে খরচের বিষয়টা, আপনার মাইলেজের দিকেও আপনার টয়োটার সাথে মানে মিড রেঞ্জের যে গাড়িগুলো আছে এগুলোর সাথে খুব একটা বেশি আসলে তফাৎ নেই। নিশানের নিশান সানি বা আমরা যে মডেলগুলি বলি না কেন, দুই হাজার আটানব্বই বা দুই হাজার পাঁচ সাল ছয় সাল পর্যন্ত মডেলের গাড়িগুলোর ক্ষেত্রে।
কিন্তু ওই যে আমাদের রেগুলার পার্টসের ক্ষেত্রে দেখা যায় একটু দামটা বেশি পড়ে যায়। তো এই জন্য দেখা যায় অনেক সময় কিছু পার্টস পাওয়া একটু কঠিন হয়ে যায়। বিশেষ করে দেখা যায় যদি মেজর কোনো পার্টসের ক্ষয়ক্ষতি হয় আপনার, ধরেন যদি দেখা যায় ইঞ্জিন রিলেটেড কোনো কিছু, এসির কোনো বড় সরঞ্জামাদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে দেখা যায় এগুলো পেতে একটু সমস্যা হয়। তো এছাড়া কিন্তু ওভারঅল মোটামুটি কিন্তু কোনো প্রবলেম নেই। মোটামুটি গাড়িগুলো বেশ ভালোই আমার পরিচিতরা ব্যবহার করছে, ব্যক্তিগত ব্যবহার করছে, রাইড শেয়ার করছে না যদিও ওনারা, বাট দেখতে পাচ্ছি বেশ ভালোই সার্ভিস পাচ্ছে। আর কম বাজেটের মধ্যে আসলে দেখা যায় আমরা ওই টয়োটার হান্ড্রেড হান্ড্রেড টেনের পরে প্রোবক্সের ব্যাপারটা চলে আসে। দেখেন সামনে একটা প্রোবক্স গেল, সুন্দর গাড়ি। তো এই প্রোবক্সটা মূলত লিস্টের মধ্যে চলে আসে। এরপরে গেলে আমরা দেখা যায় এক্স করোলা। এখন এক্স করোলাটা যেটা ছিল আসলে সাত আট সাত লাখ আট লাখ টাকা নয় লাখ টাকার ঘরে, আট লাখ টাকার ঘরেই ছিল মোটামুটি তিন চার পাঁচ ছয় এর মডেলগুলো। বাট এগুলো এখন অবিশ্বাস্য রকম দাম বেড়ে গেছে। দেখা যাচ্ছে আজকেই তো একটা চার পাঁচ বা ছয়ের মডেলের এক্স করোলা দেখলাম, ওইটার দাম দিয়ে রাখছে সাড়ে বারো লক্ষ টাকা এরকম। বেশ কয়েকটা দেখলাম প্রাইসগুলো এমন। আমি ভাবতেছি যে একবার গাড়ির শোরুমে গিয়ে প্রাইসিং নিয়ে আপডেট দিলে আপনাদেরকে কেমন হয়, মানে আপনাদের যদি কোনো মতামত বা ইচ্ছে থাকে আমাদের, আমাকে কিন্তু জানাতে পারেন যে প্রাইসিং নিয়ে যদি কোনো ভিডিও টিডিও করা যায়। শোরুমে গেলাম, কোনো আইডিয়া পাইলে মানে পেলে আসলে এটা আপনাদের জন্য কেমন হয় বলতে পারেন। ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আপনাদের সাথে গল্প হচ্ছে, ভালোই লাগছে। একা একা যাচ্ছি তো মধ্যরাতে, রাত্রে মধ্যরাতের শেষ রাতই হয়ে যাচ্ছে, রাতে তিনটা প্রায় এখন বেজেই যাচ্ছে, দুইটা ছাপ্পান্ন মিনিট। তো আপনারা একটু জানান যে যদি শোরুম থেকে আপনার গাড়ির প্রাইসের বিষয়গুলো জানতে টানতে চান তাহলে একটু চিন্তা ভাবনা করে যেতে হবে আর কি। ঝামেলা আমার অনেক বাড়বে আর কি, শোরুম খুঁজে যাওয়া আসা এটার ঝামেলা, আমি এমনি সময় পাই না খুব একটা। তারপর আপনারা যদি জানতে চান তাহলে এটা নিয়ে চিন্তা ভাবনা করবো আর কি। আর রাইড শেয়ারের জন্য ফার্স্টের দিকে নামতে গেলে একটু চেষ্টা করেন ভাই ওই টয়োটার ছোটোখাটো গাড়ি দিয়েই নামার। সাত আট লাখ টাকার মধ্যে এর বেশি ইনভেস্ট করার দরকার নেই ভাই। বর্তমানে বাজারের অবস্থা খুব বেশি একটা ভালো না, দেখতেই পাচ্ছেন মাঝে মাঝে উবার কন্টিনিউ চালাচ্ছি, আবার স্টুডেন্ট নিয়ে এখন বিজি হয়ে যাচ্ছি আবার। তো আলহামদুলিল্লাহ চলছে। তো ছোটোখাটো ইনভেস্টমেন্ট দিয়েই আপনারা স্টার্ট করতে পারেন, বড় ইনভেস্টমেন্টের আসলে এখন পরিস্থিতি যেমন, আর্নিংয়ের যে অবস্থা, যদি দুই বেলা মানে যাদের নিজের গাড়ি দুই বেলা রাইড করলে আলহামদুলিল্লাহ বেশ ভালো, হাফ বেলা রাইড করলে মোটামুটি মানানসই চালানসই হতে পারে। আর যাদের অন্য গাড়ি ফিফটি ফিফটি বা সিক্সটি ফর্টি ভাড়া নিয়ে চালাতে হয় তাদের ভাই দুই বেলা ছাড়া উপায় নাই। এটা আসলে খুব কষ্টের একটা কাজ। এসির মধ্যে বসে থাকি সবাই ভাবে খুব আরাম, ব্যাপারটা ওইরকম না। গাড়ি যদি একটানা চলতো দুইশো তিনশো কিলো চালানো যেত তাহলে কষ্ট হইতো না, কিন্তু আমাদের তো একশো কিলো চালাইতেই দেখা যায় পাঁচ হাজার বার ব্রেক দেওয়া লাগে, থামা লাগে, এগুলোই কষ্ট, এগুলোই আমাদের শরীরের উপর অনেক এফেক্ট পড়ে। আমাদের এই দেশটা আসলে এই গাড়ির মতো লাক্সারিয়াস একটা জিনিস, ফান করার মতো জায়গা না আসলে। এখানে আমাদের অনেক কষ্ট করতে হয়।
ভিডিওর মধ্যে খুব সুন্দর দেখা যায়, ভালো লাগে দেখতে, এই যে দেখেন ভালো দেখা যায়, কিন্তু আসলে অত ফান না যখন আমরা ড্রাইভ করি, এটা কিন্তু অনেক চাপ পড়ে। তো যাই হোক, নতুন যারা আসবেন তাদের জন্য সাজেশন বা মতামত হচ্ছে আপনারা কম বাজেটের মধ্যেই নামেন ভাই, মাঠ বুঝেন, ফিল্ড বুঝেন, তারপর ইনভেস্টমেন্ট করেন, তারপরে বেশি বেশি টাকা দামের গাড়ি দিয়ে আপনারা বিভিন্ন সেক্টরে কাজে লাগাতে পারেন। অনেক বড় ভিডিও হয়ে গেল, অনেক গল্প গুজব করলাম। আর অ্যাক্সিডেন্টের বিষয়গুলো মাথায় রাখবেন, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট বাড়ে। যে গল্পগুলো করি যে বৃষ্টি হইলেই, ঝড় তুফান হইলেই রাস্তায় দুটো তিনটে অ্যাক্সিডেন্ট বাড়ে। ঢাকায় আগে এমন ছিল না, এখন যেমন দেখি। সতর্কতার সাথে গাড়ি চালান, truck, lorry, long haul truck, এগুলো থেকে সেফ ডিস্টেন্স বজায় রাখেন। যে পাগলামি তাওরামি করে এই গাড়িগুলোকে আপনারা ডিস্টেন্স দেন, ছাড় দিয়ে দেন, এগুলোর পায়তারার মধ্যে পড়ে লাভ নাই, ওদেরকে আগে যেতে দিয়ে দেন, সেফ ডিস্টেন্স মেনটেন করেন। সেফ লেন কি, সেফ ডিফেন্সিভ ড্রাইভিং স্টাইল কি, কীভাবে মেনটেন করতে হয়, এগুলো নিয়ে পড়াশোনা করেন, ঘাটাঘাটি করেন, তারপর বাংলাদেশের রোডগুলোতে নামেন। বাংলাদেশের রোড আসলে ওই যে বলে না, Bangladesh is not for beginners বা বিগিনার ড্রাইভার, ব্যাপারটা এরকমই হয়ে গেছে আর কি। সেই দশ পনেরো বছর, আট দশ পনেরো বছর আগে যেমন রাইড দিতাম, ট্রাভেল করতাম, ওই রকম সেফটি এখন আর নাই। বিপদ আর বিপদ। সবাই সাবধানতার সাথে আইন কানুন জেনে চালাবেন, নিয়ম মেনে চালাবেন, না বুঝলে যার অভিজ্ঞ তাদের সহযোগিতা নেবেন, পড়াশোনা করবেন, শিখবেন। ড্রাইভিং এখন আর মূর্খতার যুগে নাই, এটা এখন অনেক স্ট্যান্ডার্ড হয়েছে, গাড়ি চেঞ্জ হয়েছে, মডেল আপডেট হয়েছে, ইএফআই কার্বোরেটর থেকে ইএফআই, ইএফআই থেকে ভিভিটিআই, এগুলো থেকে পিজিএমএফআই, এখান থেকে আপনাদের হাইব্রিড, হাইব্রিড থেকে টেসলা, অনেক আপডেট হয়ে যাচ্ছে, যুগ অনেক চেঞ্জ হয়ে যাচ্ছে। এখনও যদি এই দেখা যায় ক্লাস ফাইভ প্লাস পাস যারা এইভাবে চিন্তা করেন তাহলে হবে না। যারা এখন নিউ জেনারেশন আছেন গাড়ি চালাচ্ছেন, পড়াশোনা করেন, আর যারা অলরেডি আগের ফাইভ বা এইট প্লাস পাস যারা আছেন ভাই ব্রাদার, তারা একটু অনলাইনে পড়াশোনা করেন, ইউটিউবে বাংলার মধ্যে অনেক ভিডিও আছে, ইউটিউবগুলো দেখেন, বিদেশিদের ভিডিওগুলো দেখেন, বাংলাদেশিরা যারা ভালো ভিডিও করে নলেজ দেয় তাদের ভিডিওগুলো দেখেন, পড়াশোনা করেন, শিখেন। রোডের ধরন চেঞ্জ হয়ে গেছে, আগে আমাদের টু ওয়ে রোড ছিল, এক রোডে আসা যাওয়া, এখন ওয়ান ওয়ে, ওয়ান ওয়ে রোডে কীভাবে মেনটেন করতে হবে, এক্সপ্রেসওয়ের মতো জায়গায় গাড়ি উল্টায় যায়, এর থেকে দুর্ভাগ্যের কিছু আছে? এই রোডে গাড়ি উল্টাবে, এই রোডে গাড়ি উল্টায় যায়, তাও লেক্সাস, হ্যারিয়ার, সব premium luxurious braking system update গাড়ি। আর দুঃখ প্রকাশ হয়ে যায় আসলে এগুলো আসতে বলতে গেলে, কি ভিডিও করবো আপনাদের জন্য বলেন, এগুলো আসলে দুঃখ প্রকাশ করতে হয়। আমাদের হান্ড্রেড হান্ড্রেড টেন মডেলের গাড়িগুলো চলতেছে দিব্যারো, কয়টা গাড়ি এরকম দেখেন উল্টা পাল্টায় পড়ে থাকে, লাক্সারিয়াস গাড়িগুলো উল্টায়, কেন উল্টায়? ওগুলোর মধ্যে হাই টেকনোলজি ব্যবহার করা আছে ব্রেকিং সিস্টেমে, ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম কি নাই, ওয়েল ব্যালেন্সড আর এন ডি করা গাড়ি এই জমানার সিস্টেমগুলোর মধ্যে, তারপরেও এগুলো হচ্ছে। তো কাউকে ছোট করা হচ্ছে না, ছোট করার আসলে এখানে কিছু নাইও। মোট কথা হচ্ছে এখন যে বিষয়টা নিয়ে যারা প্রফেশনালিজম কাজ করবেন, আজকে এলিভেটেড এক্সপ্রেসে একদমই ফাঁকা, কাজ করবেন, একটু পড়াশোনা করেন, স্কিল ডেভেলপ করেন, আপনার এই গাড়ির উপরে আপনার নিজের লাইফ, আপনার গাড়িতে যারা ড্রাইভ করবে তাদের লাইফ, যারা আপনার আশেপাশে আছে তাদের জীবনের মূল্য আছে, তো এইভাবে মেনটেন করেন। কথাগুলো আজকে একটু হার্ড হয়ে গেল, এই জন্য খুবই সরি। কারণ বাসা থেকে উত্তরা থেকে বেরোইলাম, দেখলাম তখনই এক লরি। গল্প আজকে সন্ধ্যা বিকালে স্টুডেন্টকে বললাম যে এই ধরনের অ্যাক্সিডেন্টগুলো বাড়তেছে, মানুষের এত লাইট, এত হাই বিম ব্যবহার করতেছে, বাট অ্যাক্সিডেন্ট কমতেছে না। লাইট আর হর্ন এগুলো দিয়ে আসলে স্কিল বাড়ে না। স্কিল হচ্ছে আপনার জ্ঞানের মধ্যে, কীভাবে স্কিল বাড়াতে পারবেন, কীভাবে সেলফ সেফ ড্রাইভিং জানবেন, কীভাবে আপনি ডিফেন্সিভ ড্রাইভিং করবেন নিজের সেফটির পাশাপাশি অন্যদের, এগুলো শিখতে হবে। এগুলো না শিখে রাস্তায় নেমে আপনি আসলে মানুষের হত্যার, মানুষের হত্যা করার একটা দায় নিচ্ছেন। কেউ আপনাকে হয়তো ধরতে পারছে না, কিন্তু দায় নিচ্ছেন। তো সবাই ভালো থাকেন এবং যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তো শেয়ার করতে পারেন। আজকে এলিভেটেড এক্সপ্রেসওয়েটা দেখেন, মাশাআল্লাহ কিন্তু বেশ সুন্দর, একদম ফাঁকা। মানে এখন পর্যন্ত আসলে একটা গাড়ি ওভারটেক করতে পারলাম না, <laughs> কেউ নাই। ইভেন আমার পিছনে লক্ষ্য করি, আমার গাড়ি সেভেন্টিতে চলতেছে, পিছনেও ফুল ফাঁকা। আমি অনেক রাতে চলাচল করছি, আমার রাতে ড্রাইভ করা হয়, বাট এমন ফাঁকা শুনশান খুব কম। অনেকে ভয় পায় এই জায়গাগুলোতে, আমারও যে ভয় বা আতঙ্ক লাগে না এমন না, অভ্যস্ত হয়ে গেছি, কি আর করা, চলতে তো হবে। দোয়া করবেন সবাই আমার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।